আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অত্যন্ত ভারাক্রান্ত এবং হৃদয়ে অনেক কষ্ট নিয়ে আলোচনাটি করা, সেটা হলো বর্তমান জামানার বক্তা আলেম ওলামাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। 1500 বছর আগে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হুজুর আকরাম নবী মুকাররম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আজকে অক্ষরে অক্ষরে আমাদের সমাজে প্রতিফলিত হচ্ছে। যেমন আল্লাহ রসুল বলেছেন, ইত্তাখাযান নাস রুসান জুহালা ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা দিন আসতেছে মানুষ আলেমদের কাছে প্রশ্ন করবে, তখন তারা এলেম ছাড়া ফতোয়া দিবে। এই ফতোয়া দেওয়ার ফলে যে ব্যক্তি ফতোয়া দানকারী, মুফতি এবং মুস্তাফতি উভয়ই কাফের হয়ে যাবে, ইমান ধ্বংস হয়ে যাবে, এমনকি উভয়ই পথভ্রষ্ট হয়ে যাবে। আজকে সেই সময়টা আমরা অতিক্রান্ত করতেছি। আজকে আপনারা লক্ষ্য করবেন, আজকে অধিকাংশ বক্তা বাংলা, ইংরেজি, হিন্দি ফিল্ম দেখার পরে সেই মোটিভেশন, সেই ডায়লগগুলো আজকে আপনার ওয়াজের ময়দানে দিচ্ছে। এটা মানবতা বিবর্জিত কাজ, আলেমদের সম্মান হীন করার একটা হীনমন্য কাজ। আজ দেখা যাচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন, এটা আল্লাহর কোরআনের ঘোষণা, শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠ স্থানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সমাসীন করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয়ই বনি আদমকে সর্বোত্তম সম্মান দান করেছি। সূরাতুত তিনে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই পৃথিবীর যতগুলো সৃষ্টি জীব রয়েছে এর ভিতরে সবচাইতে সুন্দর হলো মানুষ। এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য এবং সম্মান দান করেছেন। এই মানব জাতির ইতিহাস তখনই ধন্য এবং সঠিক কায়দায় ব্যবহৃত হবে যখন তার জীবনটা সঠিক কায়দায় ব্যবহৃত হবে। কিন্তু আজকে আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি কিছু ওয়াজের বক্তারা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতকে, আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্বকে বোঝানোর জন্য হলিউডের নষ্টা ভ্রষ্টা পতিতা মেয়েদেরকে আজকে তারা উপমা হিসেবে টানতেছে। আপনারা শুনলে অত্যন্ত মনে ব্যথা পাবেন, কষ্ট পাবেন। আজকে প্রায় বক্তা হিন্দি ফিল্ম দেখতেছে, গান দেখতেছে, ডায়লগগুলো সেটা পাবলিক ফাংশনে তারা প্রচার করতেছে। এটা ইসলামের নামে একটা খেল তামাশা, ইসলামকে অবমাননা করার একটা কাজ। আজকে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ, রাম বাম এই সমস্ত হীনমন্য লোকদের কারণে ইসলামের বিপক্ষে কলম ধরার সাহস পেয়েছে। আজ যদি মানুষ অথেন্টিক কোরআন থেকে কথা বলতো, হাদিস থেকে কথা বলতো, কোনো রাম বাম নাস্তিক মোরতাদ ইসলামের বিপক্ষে কথা বলতে পারতো না। আজকে এমন এমন কথা বলা হচ্ছে আপনার, যেটা আজকে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের লোকে হাস্য করতেছে। এটা একমাত্র এই সমস্ত লোকদের সেলিব্রিটি হওয়ার একটা ধান্দা এবং সমাজের কাছে মানুষদের পরিচিত হওয়ার একটা ধান্দা। এজন্য আমাদের প্রত্যেক খেয়াল করতে হবে, বয়কট করুন এই সমস্ত বক্তাদেরকে, বয়কট করুন এই সমস্ত নামধারী আলেমদেরকে। আর সমাজের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই জঙ্গলের বক্তাদের থেকে আল্লাহ প্রত্যেকটা মানুষকে ইমানদার মুসলমান হেফাজত করুন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের পথ নির্দেশিকায় জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।